শুভ নববর্ষ। আজকে বাংলা বছরের প্রথম দিন, চৈত্র মাসের অবসান হয়ে বৈশাখ মাসের শুরু। আজকে স্কুলে মেয়েকে দেব, ফেরার পথেই মনস্থির করে রেখেছিলাম একবারে পুজো দিয়ে বাড়ি ফিরব, কিন্তু ভিড়ের কথাটাও মাথায় ঘুরছিল, কারণ বুঝতেই পারছো নববর্ষের দিন ভিড় তো হবেই। কিন্তু যাই হোক, মনস্থির করে ফেললে আর সিদ্ধান্ত থেকে পিছানো যায় না, যাওয়াটা উচিতও না। বেশ ভালো লাগছিল, সকালের দৃশ্যটা অন্যরকম।
পুজো দেওয়া হয়ে গেল। আর আজকে অতটাও ভিড় ছিল না, আগের দিনে যতটা ভিড় ছিল তো অতটা ভিড় ছিল না। দাঁড়াও গাড়ির আওয়াজ। তো এ দেখো এখানে পিছনে মন্দির আছে, এখানে পুজো দিয়ে দিলাম। তোমাদের আগে শেয়ার করেছি মন্দিরে, তবে আজকে আরেকবার করে দেখালাম। ভালো লাগলো আজকে। কালকে চৈত্র মাসের শেষ দিন ছিল, অনেকে পুজো দিয়েছে, প্রচুর ভিড় ছিল কালকে শনিবার। তো আজকে সেই অনুপাতে ভিড়ের পরিমাণটা কম আছে, তবে কালকে যেন বেশি। তো এবার হাঁটছি, যাব একটু এটিএমে, তো দেখি আর দু একটা জিনিস একটু দরকার নেব, দিয়ে আবার বাড়ি যাব। সকালবেলা একদম স্নান টান করিয়ে বেরিয়ে পড়েছি। বাড়িতে এসে আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। এত গরম না রাস্তায়, মানে রীতিমতো মনে হচ্ছে যেন একটা গরম লু বইছে, সেটা এগারোটা থেকেই মনে হচ্ছে। এখন তো কোনো কথাই হবে না, এখন থেকে মোটামুটি পাঁচটার দিক থেকে। যাই হোক, বাড়িতে এসে একটু পুজো করলাম। সকালের দিকে স্নান টান করে পুজো একবার দিয়ে এসেছি, কিন্তু বাড়িতেও করার একটা ব্যাপার তো আছে। আর এখানে দেখো, এখানে মাংস হয়ে এসছে, চলো তোমাদের দেখাই।
দেখো মাংসের ঝোল একদম ফুটে গেছে, আর আমি দুবেলার মতোই করে নিচ্ছি একবারে। আর এখানে হয়ে গেছে ভাত, আজকে সিম্পল একদম লাঞ্চ। আর এখানে আছে দই, লাল দই। তো পয়লা বৈশাখের আমাদের দুপুরের মেনু। আজকে স্যার বাড়িতে আছে, কারণ এই মানে একটু হালকা একটু ছুটি মতো আর কি আজকের দিনটা আছে। আবার কাল থেকে পুনর্মুষিক ভব, আর কিছু করার নেই, অবশ্যই কাজটা আগে। আর যাই হোক, সকলকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, এবং বড়দেরকে যারা আছো, আমাদের যারা আছেন আর কি বড়রা, আমাদের পরিবারের তরফ থেকে তাদেরকে সশ্রদ্ধ প্রণাম। এইভাবে আজকের ব্লগটা এগিয়ে চলুক সামনের দিকে, খাওয়া দাওয়া হোক, এবং তারপরে আবার আসছি সন্ধ্যাবেলায়। দুপুরের পর থেকে কালকে আর সন্ধ্যের দিকে আর ব্লগ করা হয়নি, তো সন্ধে আবার কিছু জিনিসে ব্যস্ত হয়ে গেছি। তো যাই হোক, কালকে রাত্রের দিকে মানে বিকালের দিকটা তো হলো না, পাঁচটার দিকে তো গাছে আর ওষুধ দিতে পারলাম না। তারপরে সন্ধ্যের ওই প্রায় আটটা নটার দিকে গিয়ে ওষুধ দিয়েছি। আর কালকে একটু হয়রানিও হয়েছে জানো তো, কারণ সকালের দিকে এত রোদ্দুর, অনেক সময় টোটো পাওয়া যায় না, এগুলো একটা প্রবলেম হয়, হাঁটতে হয়, কারণ যেদিকে যাচ্ছি সেদিকে টোটো যাবে না, তো অটোমেটিক্যালি পায়ের দুটো পা ছাড়া আর কোনো অপশান নেই, তো হাঁটতে হয়েছে কালকে। আর প্রচণ্ড কালকে ভিড় ছিল, পয়লা বৈশাখের টাইম বুঝতেই পারছো, প্রচণ্ড ভিড় ছিল, বিভিন্ন অনুষ্ঠান ইত্যাদি এগুলো তো ব্যাপার আছেই। তো যাই হোক, কালকে ভালো লাগলো বেশ, তোমাদেরও দেখালাম। ঠাকুরের মন্দিরে একটা ভালো দিনে যেতে একটু অন্যরকমই লাগে। হুম, তো এখন আজকে সকালে তো স্যারকে আজকে খেতে দিয়েছি, আর যেহেতু আজকে সোমবার আছে, আজকে স্যারের জন্মদিন, তো এখন তাড়াহুড়ো করে যেটুকু যা পারলাম ডাল ভাজা এসবই দিলাম। দেখি রাত্রে কি করা যায়। আর বেরোবো এখন, দু একটা জিনিস একটু আনবো। আর সব থেকে আজকে একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে স্যার আজকে একটু নতুন গেঞ্জি প্যান্ট এরকম একটু পরেছে। আর গেঞ্জিটা কিন্তু আমাদের বড় মেয়ে দিয়েছে, তুয়া দিয়েছে নতুন চাকরি পেয়ে, তো কাকা আর কি সেটাই পরেছে, ভালো লাগছে। আর অনেক সময় কি হয়, হয়তো থাকে জিনিসটা, হয়তো নতুন জিনিস থাকে, কিন্তু তাড়াহুড়ো বা ব্যস্ততার জন্য আমরা সেই জিনিসটা সেই দিন হয়তো পরা হয়ে উঠলো না, অথবা তৈরি করা হয়নি বলে পরা হলো না। তো আমি ওই জন্য একটু প্যান্ট অ্যাডভান্স একটু করে বানিয়ে রাখি, যে যেটা দিয়েছে, এবার সেটা কে কখন কি দিয়েছে সেটার অতটা মাথায় থাকে না, একসাথে সব রাখা থাকে। যাই হোক, চলো স্যারকে কি কি দিয়ে আজকে সকালে খাচ্ছে স্যার, ওই ডাল যে বললামই তোমাদের সিম্পল, কারণ এত গরম না, এখন কিছু করা সম্ভব না, আর করে খেলে অসুবিধাও হয়। খেতে দিয়ে দিচ্ছি স্যারকে, আর ডাল, আলু ভাজা, পটল ভাজা, আর সজনে ডাঁটা দিয়েছিলাম ডালের মধ্যে। আর এই যে বড় কন্যার দেওয়া জামা পরে কেমন লাগছে, গেঞ্জি পরে?
বড় কন্যার গেঞ্জিটা খুব ভালো, আর ওকে বলি গেঞ্জিটা পরেছি আজকে, খুব সুন্দর, ভালো দিনে পরেছি।
হ্যাঁ, ভালো দিনে পড়েছো, আজকে জন্মদিন।
ইয়েস, আজ আমার বার্থডে, যাই হোক।
হুম, আমিও তুয়া আমাকেও একই মেরুন রঙেরই দিয়েছে, আমার মেরুন রঙটা খুব পছন্দ। তা আমি ভাবলাম ওর কাকা পরেছে, আমি বললাম তাহলে আমিও আমার জন্মদিনে, এখনও পরিনি, ভেবেছিলাম একটা ভালো দিনে পরবো, তাতেই অলরেডি পরে ফেলেছে, তো বড় কন্যা দেওয়া জামাটাই পরবো। তো চলো এখন বেরোবো, স্যার খেয়ে নিক, পরে আবার আসছি।
মাথাগুলো রাখো, মাথাগুলো মাথায় রাখো। অনেক ভালো জ্যান্ত ট্যাংরা আছে দেখুন, কম দাম করে চিংড়ি আছে, দাম কম।
কাঠ ফাটা রোদ্দুর। যাই হোক, ব্যাগ হাতে নিয়ে মানে ব্লগ করা চাপের, যদি দুটো হাতে ব্যাগ থাকে। আর এখন বাড়িতে বসিয়ে দিয়েছি। কি হয়েছে, দুধের প্যাকেট কিনেছি, এবার ছাতাটা ব্যাগের মধ্যে ঢোকানো থাকে, এবার অনেক সময় ছাতা বের করানোটা অসুবিধা হয়। ছাতার শিকটা বেরিয়েছিল, একটা প্যাকেটের দুধে শিকটা ঢুকে গেছে। তাই আমি ভাবছি দুধ পড়ছে কি করে, হয় দোকান থেকে দুধটা মানে ফাটা দুধ দিয়েছে, কিন্তু যে দোকান থেকে নিয়েছি সেটা সম্ভব না, সেই জিনিসটা বিশ্বাসযোগ্য নয় যে তারা ফাটা দেবে বা এরকম দর ধরনের ফাটা কিছু রাখে বা দেবে, সেটা যে কোনো দোকানই হয়তো সেটা করবে না, সেই অনেস্টিটা রাখবে। কিন্তু হ্যাঁ, দেখছি যে দুধ পড়ছে, টোটোতে বসছি দুধ পড়ছে, কিন্তু কি থেকে পড়ছে কিভাবে পড়ছে বুঝতে পারছি না। দুধ তো পড়ছে বুঝেছি, বাড়িতে এসে দেখলাম সাঁতার ওই ইয়েতে মানে যে সাঁতার যে ইয়েটা বেরিয়ে থাকে স্টিকটা, সেখানে আর কি দুধটা ফুটো হয়েছে। যাই হোক, আমি আর বেশি দেরি করলাম না, কারণ এই প্রচণ্ড গরমে দুধ আবার ফ্রিজে ঢুকিয়ে আবার গরম করার দরকার। তো আজকে স্পেশাল একটা তো দিন অবশ্যই, সেই জন্য আমি এখানে পায়েস বসিয়ে দিয়েছি, দুধটা গরম করতে দিয়েছি, আর এখানে একটা যে প্যাকেটে দুধটা কেটে গেছে সেটাই পাশে বসিয়েছি। আর তাতই বলেছে মা কিছু জিনিস সারপ্রাইজ রাখো, কীভাবে আমরা একটু ছোট্ট করে হলেও একটা স্পেশাল অনুভূতি তো মানুষকে দেওয়াই যায় তার একটা বিশেষ দিনে। তো সেটারই মামির একটা ছোট্ট প্রচেষ্টা, একটা ছোট কেক আনা হয়েছে, দেখা যাক, তোমাদের যখন দেখাবো নিশ্চয়ই সন্ধ্যেবেলা দেখাবো। এখন আর শরীরে দিচ্ছে না, এবার স্নান করব, পুজোটা করব, দেরি আছে এখনও। তো চলো এইভাবে দিনটা তো এগিয়ে যাচ্ছে। আর নিয়ে একটু ফলও নিয়ে এসেছি, আর এখানে আনছে খেজুরের প্যাকেট, কারণ টিফিনে কি দেবো এটা একটা বড় চাপ হয়ে যাচ্ছে এখন। টিফিন দিলে ফেরত আসছে, খাচ্ছে না বা গরমে খেতে পাচ্ছে না, এরকমও কিছু হবে। আর একটা জানো মিষ্টি দেখলাম, এটা মনে হয় নববর্ষ স্পেশাল। আগে কোনো সময় এরকম মানে মিষ্টি ওই দোকানে হতে দেখিনি। তো অনেক কিছুই স্পেশাল হয়, যেমন নববর্ষের টাইমে। দেখো খেজুর মিষ্টিগুলো দেখতে বেশ ভালো। এটা দুটো নিয়েছি, এক কালারের, আর এটা হচ্ছে আমশক্ত। এটাও মানে আমশক্ত তো আছে, প্লাস এর মধ্যে ওই কিশমিশ দেওয়া আছে, একটা খেজুর একটা কিশমিশ, একটা স্ট্রবেরি একটা আমশক্ত। তো দেখা যাক, এই মিষ্টিগুলো আগে কোনো সময় নিইনি। আর আছে পান্তুয়া। আর রাত্রে কি রান্না করব সেটা একটা ভেবেছি, যেহেতু আজকে নিরামিষ, আর নিরামিষও প্রচুর কিছু হয়, এমন নয় যে <laughs> কিছু হয় না, শুধু মাছ মাংস দিয়েই কোনো ভালো দিন কাটানো যায়, এটা একেবারেই বেকার কথা। ভালো জিনিস নিরামিষও প্রচুর হয়। আমাদের রাধা মাধবের যখন কোনো কিছু আমরা আয়োজন করি, এত আইটেম হয়, তো তখন মনে হয় যে আমিষ কোথায় থাকে, আমিষের কোনো স্থান আছে? তো যাই হোক, একটা ব্যক্তিবিশেষের মতামত, এই নিয়ে তর্ক বিতর্ক গিয়ে লাভ নেই। এখন নিয়ে এখানে গোবিন্দভোগ চাল আর একটা গুড়ের বাতাসা নিয়ে এসেছি। আর এটা দিয়ে গুড়ের বাতাসা মানে গোবিন্দভোগ চাল যতটা নিয়ে এসেছি আমার ফ্রাইড রাইস হয়ে যাবে। দেখা যাক কতটা করে উঠতে পারি। তো চলো আজকের দিনটাই প্রচণ্ড রোদ্দুরে এগিয়ে চলুক, জানি না আবার বৃষ্টি কবে শুরু হবে। তো দেখো নিম পাতা নিয়ে এসেছি, নিম পাতা এরকম বেশ অনেকটা আছে কোয়ান্টিটি, দশ টাকা বললো নিম পাতা। আর আছে কাটা এঁচোড়, হ্যাঁ। আর আদা না আমি একটু বেশি করে তুলে নিই, কারণ হচ্ছে আদাটা আমার লাগে যে কোনো সময়, আদা থাকলে, আদা বাটাটা থাকলে একটা বেশ সুবিধা হয়। এখানে আছে পাঁচশো আদা, ষাট টাকা নিয়েছে। তো হয়তো অনেক অন্য জায়গা থেকে নিলে একটু কম হতো। আর আছে মাছ, মাছের আর প্যাকেট খুলে তোমাদের দেখাচ্ছি না, আর বুঝতেই পারছো। আর কিছু সবজি টবজি আছে, যে লঙ্কা আছে, লঙ্কা আছে, আর কিছু সবজি আছে, ঢ্যাঁড়স, কুমড়ো ইত্যাদি। তো এ আর খুলে আর যাই, এবার এগুলোকে একটু সেট করে দিই, দিয়ে চানে ঢুকি, চলো। তো গুড ইভিনিং, এখানে এখন তাথই কেক রেডি করে ফেলেছে। আর আজকে দেখো ছোটোখাটো একটু বেলুন সাজানো হয়ে গেছে তাথইয়ের বাবার হ্যাপি বার্থডে, আর এখানে লেখা আছে বাবা। তো এই যে এই কেকটা এনেছি বলা, কেকটা এগলেস, দেখো এগলেস বলে লেখাই আছে, সেই জন্য বললো যে এটা বাটারস্কচ আর চকলেট ফ্লেভারের আছে। দেখা যাক কেমন। এই কেকটা আগে কোনো সময় আনা হয়নি, ওই চকলেট কেকই আনা হয়েছে। তো চলো, আর এদিকে রান্না আমার হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, আর করব ফ্রাইড রাইসটা করব, সবজি কাটা আছে, আর ইয়ে করব, পনির করে নেব। তো চলো দেখে আসি, তাড়াতাড়ি বাবাকে নিয়ে আসুক। চলো ছোট্ট করে একটু সেলিব্রেশন। তো কি কেমন লাগছে, মেয়ে কেমন কেক এনেছে বলো?
ভালো, খুব সুন্দর।
তো এখানে বাবা বলে লেখা আছে, তাথই পছন্দ মতো, তাই তো? নাও বলো বাবাকে কি বলবে আজকে?
নাও,
Happy birthday.
thank you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday বাবা।
Happy birthday, happy birthday, happy happy birthday.
তোমার বাবা নই আমি।
না না, ওর হয়ে বলছি আমি।
আচ্ছা ঠিক আছে,
তো দেখো কেকটা, এই চামচ দিয়ে এই হাত দিয়ে তোলো, তাতে খাইয়ে দে আগে বাবাকে,
দাঁড়া দাঁড়া আমি খাই দিচ্ছি
তুই এবার একটু খাইয়ে দে,
দাঁড়া
আমি পরে খাচ্ছি, তুমি ও আগে খাইয়ে দিক।
দাঁড়া খাই দে।
দাও, হ্যাঁ এখান থেকে খাও।
বাহ
এবার মাকে খাওয়াতে হবে।
ঠিক আছে, ব্যাস।
দিচ্ছি।
কেমন কেকটা?
দারুণ, গুড।
খেতে ভালো, ভীষণ।
তো স্যার আজকে হ্যাঁ গরমটা কি রকম পড়েছে দেখো,
তবে এটা কিন্তু গলে যাচ্ছে ক্রমশ, তার জন্যই গলছে, কিন্তু কেকটা খুব ভালো।
মা এ নাও,
একটু দে তুই খা।
একটু খাও মা।
এনেছো তুমি বাবার জন্য, সেটা দাও ডান হাত দিয়ে, রাইট হ্যান্ড দিয়ে।
দেখ শিগগিরই।
তো এবার বাবাকে কিছু গিফট দেবে সে।
সো বাবা
কি এনেছো?
ওকে দাও।
এ নাও, আমি তোমার জন্য পেন আর দুটো চকলেট নিয়ে এসেছি।
দাস, thank you,
You are welcome.
thank you.
Thank you.
পছন্দ?
দারুণ।
তো পেনটা তো স্যারের প্রয়োজনই, তো বললো মা পেন নিয়ে এসো।
তার পেন খুব দরকার, পেন খুব।
ভেবে তো ছিলাম অনেক কিছু করব, একটু সঙ্গে আলুর দম বা পনির কষা, তো আর সে হয়ে উঠলো না, পারলাম না। তো পনিরটা দিয়েই আমি ফ্রাইড রাইস করে নিয়েছি, শসা আছে, আর আছে এখানে পায়েস, মিষ্টি আর লেডিকেনি। তো এই দিয়ে আজকে রাত্রের স্যারকে দিয়ে দেবো। তো চলো, আমারটাও নিয়ে যাই। এই যে শশা আজকে তাথই সাজিয়ে গুছিয়ে দিয়েছে, বলে মা দাও আমি করে দিচ্ছি। তো ডেকোরেশনটা আজকে তাথই করেছে, দেখো মিষ্টি দিয়ে সাজিয়েছে। তো চলো, এখানে বসার উপায় নেই, এত গরম লাগছে, ঠান্ডা করে যাই একটু।
আজকে অফিস থেকে ফিরে একটা নতুন ধরনের যাই হোক সারপ্রাইজ পেলাম, ভালো লাগলো। আমরা যখন ছোট ছিলাম, আমার বাড়িতে আমার মা বা জেঠিমা, আমার বাবা, বাড়িতে যে অনুষ্ঠান হতো জন্মদিনে, সেটা আমার মনে আছে, পায়েস হতো, কেক কাটা খুব একটা হতো না। তার কারণ আমাদের তখন যারা, আমার মনে হয় বেশিরভাগ বাড়িতেই পায়েস হওয়ার একটা প্রচলন ছিল, কিন্তু কেকের বিষয়টা খুব একটা ছিল না। তা এখন আমাদের মধ্যে এই কেকের প্রচলনটা অনেকটা এসছে এবং কেক কাটাও হয় এবং আমরা ওটা এনজয় করি, একটা নতুন রকমের অভিজ্ঞতা। আর তাথইয়ের এই কেক কাটা বা এই বিষয়গুলোতে একটা এক্সাইটমেন্ট আছে। আর একটা জিনিসও বলি যে ফেসবুকে অনেকে আমাকে হ্যাপি বার্থডে জানিয়েছে। আমার অনেকে মামা আছে, মামি আছে, আমার বোনেরা আছে, আমার বন্ধু বা আমার অফিসের অনেক কলিগ, ভাই ভাই বলে ডাকি তাদেরকে, তারা সবাই আমাকে হ্যাপি বার্থডে জানিয়েছে। তাদের কাছ থেকে এটা একটা উপরি পাওনা, ভালো লাগে এ ধরনের কিছু কেউ যদি শুভেচ্ছা জানায়। যাই হোক, মা ফোন করেছে বা আমার শাশুড়ি মাতা ফোন করেছেন, এটা তো আছেই। একজন আমাকে নিয়মিত ফোন করে এই জন্মদিনে, তার কথা না বলে পারি না। আমার এক কাকু আছে, সে কাকু আমাকে প্রতি জন্মদিনে ফোন করে, মনে করে। আমার ভিক্ষা বাবা হয় বকন কাকু, আমাকে ছোটোবেলা থেকে দেখেছে, ছোটোবেলা থেকে বড় করেছে বললেও ভুল না, মানে অনেকটাই আমাদেরকে বড় হতে দেখেছে, আমাকে দেখেছে, আমার দাদাকে দেখেছে, সবাইকে দেখেছে। কাকু কিন্তু নিয়ম করে ফোন করেছে। আজকে অফিস গিয়েছিলাম, আমার দুটো অফিসে যেতে হয়েছিল, মানে প্রথমে আমি এসডি অফিসে গিয়েছিলাম, আমার কিছু কাজ ছিল, সেখান থেকে আমি রামনগর গিয়েছিলাম, সেখানে কিছু কাজ ছিল, দুটোই ইলেকশন রিলেটেড। আমাকে ডেকেছিল রামনগরে। আসলে যারা এখন রামনগরে ওরা এসছে, ওরা তো সবাই নতুন, আমাকে গিয়ে পুরনো কিছু জিনিসপত্র ওদেরকে বুঝিয়ে দিয়ে আসতে হয়, মাঝে মাঝে ডাকে, আমি যাই, আমাকে কাজের জন্য যে বলে আমি যাই, সেটা আমার নিয়ম। আমি গিয়েছিলাম, তা যেতে যেতে সেই সময় পথে কাকু ফোন করেছিল আমাকে। আমার খুব ভালো লাগে, কারণ পুরনো যারা আছে, যারা মানে আমাদের সিনিয়র, তাদের কাছ থেকে এইটা না আশীর্বাদের মতো মনে হয়, এই আর কি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা আমাকে একটু কী বলবো, তোমরা আমাদের পাশে থেকো, আর যদি ব্লগ ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর আজকের দিনটা ভালো লাগলো, এই গুড নাইট।